হাই স্কুলের, মানে আমি তখন 11-এ ছিলাম, তখন আমাদের হেডমিস্ট্রেস এসেই মানে চুলটা ধরে টেনে বলে এটা কাটতে হবে।
হুম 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 হুম। ইস।
তখন আমি একটু অভদ্রতাই বলা যায় দাঁড়িয়ে বলে ফেলেছিলাম, চুল কাটলে কি ভদ্র হয়ে যাব?
হুম হুম হুম
আমার শ্বশুরের বাইক আছে, ওই বাইকের পিছনে বসে ওনার সাথে নিজের শ্বশুর বাড়ির শহরটা ঘুরে দেখেছি।
হুম। দর্শক, রূপের আলো এবং মনের আলো দুটোই প্রত্যেকটা মানুষকে বিমোহিত করে রাখে, কিন্তু পার্থক্য হলো শুধুমাত্র রূপের আলো দিয়েই কাউকে সারা জীবনের জন্য বিমোহিত করে রাখা যায় না, তার জন্য দরকার মনের আলো। আর মন সে তো সদাই প্রশস্ত, প্রশান্ত, অবিচল। তেমনই প্রশস্ত মনের অধিকারী মেধাবী অভিনেতা প্রান্তর দস্তিদারকে সাথে নিয়ে আমি ইন্দ্রাণী আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের স্যান্ডালিনা রূপকথায়।
Prantar Dastidar এ সময়ের সম্ভাবনাময় একজন অভিনেতা, মডেল। আন্তনগর ওয়েব ফিল্মে অভিনেতা হিসেবে অভিষেক হয় তার। তিথি ডোর, প্রকৃতজন, 840 কিংবা in a situationship, section 302, third person, Taan, নতুন প্রেমের গল্প, শখের নারী তার অভিনীত উল্লেখযোগ্য কাজ। বিজ্ঞাপনেও মডেল হিসেবে নিয়মিত কাজ করছেন তিনি। স্যান্ডালিনা রূপকথায় আমাদের আজকের অতিথি prantar Dastidar.
Welcome to Sandalina Rupkotha. কেমন আছেন?
ভালো, খুবই ভালো।
আপনার কাছে সৌন্দর্য মানে কি?
আমার কাছে সৌন্দর্য মানে হচ্ছে যেটা দেখে পিসফুল মনে হবে, শান্তি।
হুম হুম হুম। প্রথমবার আপনাকে দেখেই মানুষরা যে কমন কথাটা বলে সেটা একটু শুনবো।
দেখতে বাংলাদেশি মনে হয় না।
আচ্ছা, একজন নারীর কোন সৌন্দর্যটা আপনাকে মুগ্ধ করে ভীষণভাবে?
স্বভাব।
পরিবারে কে কে রয়েছেন আপনার?
মা আছেন, বাবা আছেন, কাকু আছেন, কাকিমা আছেন, এখন শ্বশুর শাশুড়ি, শালিকা, বউ আছে, <laughs> অবভিয়াসলি বউ আছে।
হুম হুম। বউ আছে? আচ্ছা,
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
পরিবারের মধ্যে কার ফ্যাশন সেন্সটা আপনাকে খুব মুগ্ধ করে, কখনো কখনো ইন্সপিরেশনও দেয়?
এক আমার ওয়াইফের, তার এক্সপেরিমেন্টাল যেসব থটস আছে ফ্যাশন রিলেটেড, খুবই খুবই ভালো লাগে, সাহস পাই মাঝে মধ্যে।
হুম হুম হুম।
আর দ্বিতীয় হচ্ছে আমার বাবা।
আচ্ছা, আপনার বাবাকে নিয়ে একটু শুনতে চাই। বাবার কাছ থেকে শুধুমাত্র মানে পোশাকের ব্যাপারে না, আর কোন কোন ব্যাপারে খুব ইন্সপায়ার্ড হন?
প্রত্যেকটা ব্যাপারেই, মানে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি বলি তাহলে বাবাকে, মানে বাবার কাছ থেকে অনেক কিছু পেয়েছি।
হুম হুম
বাবা না থাকলে এবং এট the same time মা না থাকলেও, মা যদি ওই কেয়ারটুকু না করতেন জীবনে তাহলে হয়তো পেতাম না।
হুম হুম।
বাবা আমাকে বই পড়তে শিখিয়েছেন, সিনেমা দেখতে শিখিয়েছেন, সিনেমা ভালোবাসতে শিখিয়েছেন, থিয়েটারের সাথে পরিচয় করিয়েছেন। কাজেই বাবা সবকিছু।
আচ্ছা, আমরা যেটা দেখি যে অভিনয়ের জন্য তো এক এক সময় এক এক গেটআপ নিতে হয় এবং ঘরের বাইরে বের হলেও জায়গা বুঝে এক এক রকম অ্যাটায়ার পরতে হয়।
হুম হুম।
কিন্তু ঘরের ভেতরে প্রান্তর কি ধরনের পোশাকে বেশি কমফোর্টেবল?
যে পোশাকে একদমই গরম লাগবে না, আমি নিজের মতো কমফোর্টেবল ভাবে যে কোনো পশ্চারে যে কোনোভাবে শুতে পারবো, বসতে পারবো, সেরকম যে কোনো একটা পোশাক সাদা রঙের হলে খুব খুশি হব।
হুম। খুব ভালো। হেয়ার কাট কি রেগুলার চেঞ্জ করা হয়?
না, আমি আইদার লম্বা রাখি অথবা মাঝে মধ্যে গিয়ে একটু ট্রিম করাই, that's it.
হুম হুম। আচ্ছা, কখনো কি এই যে চুল বড় রাখার জন্য স্কুল কলেজে কখনো কি একটু বকা শুনতে হয়েছে?
ডেফিনেটলি. ইভেন আমার হাই স্কুলের, মানে আমি তখন 11-এ ছিলাম, তখন আমাদের হেডমিস্ট্রেস এসেই মানে চুলটা ধরে টেনে বলে এটা কাটতে হবে।
হুম হুম হুম। হুম। ইস!
তখন আমি একটু অভদ্রতাই বলা যায়, দাঁড়িয়ে বলে ফেলেছিলাম চুল কাটলে কি ভদ্র হয়ে যাব?
হুম হুম হুম। <laughs>
That was uncalled for.
আচ্ছা, ফ্যাশন এবং স্টাইলের ক্ষেত্রে কি কাউকে ফলো করা হয়? মানে কারো কোনো পছন্দের অভিনেতা বা মডেলের হেয়ার কাট, তারপরে দাড়ির style, get up and everything.
না, একদমই কাউকে ফলো করি না, কারণ আমি ফলো করতে পারি না। যেটা কমফোর্টেবল লাগে, যেটা পড়তে ভালো লাগবে সেটাই পরি।
হুম হুম। শপিং করতে কেমন লাগে?
একদমই ভালো লাগে না।
ও মাই গড!
বছরে 6 মাসে একবারের বেশি আমি শপিংয়ে যেতেই চাই না। একবারে যাব, যা যা দরকার 365 ডেজের জন্য আমি সবকিছু কিনে নিয়ে চলে আসবো, that's it.
হুম হুম হুম। But ছেলেদের কিন্তু বিভিন্ন ধরনের ফ্যাসিনেশন থাকে, গাড়ি, বাইক, অনেকে গিজমো ফ্রিক হন, কারো ফটোগ্রাফির নেশা থাকে, ক্যামেরা বা ঘড়ি সংগ্রহের নেশা থাকে। আপনার কি নেশা রয়েছে?
সিনেমা দেখার, অনলি সিনেমা দেখার।
আচ্ছা।
আমি সিনেমা খুঁজে বের করতে পছন্দ করি।
হুম হুম হুম।
এখন আমার ওয়াইফ আমাকে অনেক কিছু খুঁজে বের করে দেয়, যেমন সাউথ ইন্ডিয়ান মুভিজ ও আমাকে খুঁজে বের করে দেয়, ইংরেজি পুরনো সিনেমাগুলো ও আমাকে খুঁজে বের করে দেয়, ওগুলো দেখি।
হুম।
সময় বদলে যায়, কিন্তু সৌন্দর্যের সংজ্ঞা বদলায় না। রূপ বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়। ঐতিহ্য যখন আপন করে নেয় আধুনিকতাকে, তখন সৌন্দর্য ঠিকই খুঁজে নেয় স্যান্ডেলিনাকে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
পার্সোনালি মানে কি ধরনের সিনেমা দেখতে আপনার ভালো লাগে?
হরর জনরার প্রতি একটা আলাদা আসক্তি আছে, ড্রামা খুব ভাল লাগে, এই সিনেমাগুলো দেখতে।
ওরে বাবারে! হুম।
ডিটেকটিভ জনরার প্রতি একটা আলাদা রকম মোহ কাজ করে।
হুম হুম হুম। তো তার মানে সেই ধরনের চরিত্র পেলে সেটা করারও তো একটা প্রবণতা নিশ্চয়ই রয়েছে।
Definitely, most definitely.
যদি কখনো একটা ডিটেকটিভ ক্যারেক্টার পাই বা একটা লয়ারের বা একটা জার্নালিস্টের যদি ক্যারেক্টার পাই, ডেফিনেটলি খুব প্রাণপণ দিয়ে চেষ্টা করে কাজটা করতে চাইবো।
চিটাগাংয়ের ছেলে আপনি। চিটাগাংয়ের মানুষ তো ভীষণ ভোজন রসিক হয়, এটা আমরা জানি, এবং সেখানকার খাবারগুলো খুবই টেস্টি। কোন খাবারগুলো বেশি মিস করেন বা খেতে ভীষণ ভালো লাগে কিন্তু ঢাকায় সেটা পান না?
লইট্টা মাছের যে গ্রেভিটা হয়, যে তরকারিটা হয়, যেটা বাসায় রান্না করা হয়, ওটা খেতে খুব ভাল লাগে।
হুম হুম হুম। হ্যাঁ।
চিটাঙ্গা মানুষ, তাই একটু শুটকি খাই, শুটকি খেতেও ভালোবাসি।
হুম হুম হুম।
ওটা ঢাকায় এতটা অ্যাভেলেবেল না, কিন্তু আমার ওয়াইফ খুব ভালো শুটকি রাঁধেন।
আচ্ছা, আপনার স্ত্রী নিদ্রা নেহার তো পুরোটাই আপনার ভালো লাগে, ভীষণ ভালোবাসেন তাকে, কিন্তু প্রথম দেখায় তার কি দেখে প্রেমে পড়েছিলেন? চুল, হাসি, টোল নাকি অন্য কিছু?
হাসি, ওর হাসিটা না ওর চোখ দিয়েও বোঝা যায়, চোখটা খুব সুন্দরভাবে স্পার্ক করে ওর যখন ও হাসে, খুব ভালো লেগেছিল।
হুম হুম হুম। স্বামী হিসেবে কেমন সেটা তো অনেক সময় আমরা নিদ্রার কাছ থেকেও শুনেছি, কিন্তু শ্বশুর বাড়িতে জামাই হিসেবে প্রান্তর দস্তিদার কেমন?
মাত্র হয়েছি, এখনো নিজে রিয়েলাইজ করতে পারিনি।
হুম হুম। না, একেবারেও মাত্র না, হ্যাঁ, almost 2 years if I am not wrong.
হ্যাঁ, অলমোস্ট, অলমোস্ট
হুম হুম। জামাই হিসেবে কেমন?
অ্যাভারেজ। নিজেকে অত বেশি ক্রেডিট দেবো না, কিন্তু শ্বশুর শাশুড়ির সঙ্গটা আমার খুব ভাল লাগে, একদম বন্ধুত্বপূর্ণ, আমি কথা বলতে পারি তাদের সাথে।
হুম হুম। বাহ, ভীষণ ভালো ব্যাপার। অ্যাজ অ্যান আর্টিস্ট খুবই মানে হেক্টিক লাইফ লিড করতে হয়, শুটিংও খুবই মানে অনেক সময় যেমন অনেক অপেক্ষাও যেমন করতে হয়, বাইরের অনেক সময় আনহেলদি খাবার খেতে হয়। সো এই যে এত কিছু মেনটেন করতে গেলে প্রচুর এনার্জি দরকার, নিজেকে কিভাবে এনার্জেটিক রাখা হয়?
আমার খাওয়া দাওয়ার ঠিক নেই।
হুম।
আমি খুব ছোটবেলা থেকেই মিক্সচার করে খেতে পছন্দ করি। মাছ আছে, ডাল আছে, মাংস আছে, আমি সবগুলো একসাথে মিক্স করে আমার খেতে যে মজাটা লাগে, ওটা আলাদা আলাদাভাবে খেতে আমার খুব একটা বেশি ভালো লাগে না।
সব একসাথে। হুম হুম হুম।
কাজেই ফুডের উপর এবং স্ট্রিট ফুড থেকে শুরু করে ফাস্ট ফুড যাই হোক, আমি খেতে খুব ভালোবাসি এগুলো।
ওকে।
যত ধরনের নিষেধাজ্ঞা আছে সেটার প্রতি আমি খুব একটা ফলো করি না।
হুম হুম হুম।
আমার হেলথের জন্য, নিজেকে সচল রাখার জন্য যেটা আমি করি সেটা হচ্ছে আমার একটা প্রপার স্লিপিং নিয়ম আছে, একটা স্লিপিং রুটিন আছে, আমি ওটা মানে চেষ্টা করি ফলো করার প্রপারলি।
হুম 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 হুম। হুম। আর এই যে শুটিং না থাকলে দিনটা কিভাবে কাটে?
শুটিং না থাকলে আমি যতটা পারি ঘরের কাজে নিজেকে একটু ইনভলভ রাখি। ওগুলো শেষ হলে ঠিক মতো শাওয়ার টাওয়ার নিয়ে একদম খুব আরাম করে বসে সিনেমা দেখি।
হুম। আচ্ছা, যখন ভীষণ রাগ হয়, নিশ্চয়ই রাগ তো হয়, মানে সবকিছু মিলিয়েই তো মানুষ, তখন সামলে নেন কি করে নিজেকে?
আগে পারতাম না, এখন চুপ থাকতে শিখেছি।
এখন কি করেন? হুম।
কিছু কিছু ক্ষেত্রে সাথে সাথে রেগে যাওয়াটা কখনোই সলিউশন হয় না, ওটা বুঝে গেছি, চুপ থাকি, যতক্ষণ পর্যন্ত থাকা যায়, এরপর না হলে একটু রিয়্যাক্ট তো করি।
হুম হুম। আচ্ছা, সেই রিঅ্যাক্টের মাত্রাটা কতখানি হয়?
মাঝে মধ্যে 10-এ 10, মাঝে মধ্যে।
হুম হুম হুম।
এখন প্রায় সময় ওটা 10-এ 4-এ নামিয়ে এনেছি, চেষ্টা করছি। বাকিটা জানি না কতটা কমাতে পেরেছি।
আচ্ছা, বিয়ে যেহেতু করেছেন, বউ নিশ্চয়ই বাজারও পাঠায় বাজার করতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
সপ্তাহে কয়দিন বাজার করা হয়?
ও যখন বলে, যদি আমি ঘরে থাকি এই মুহূর্তে লাগবে, দেন এন্ড দেয়ার.
ওরে বাবা! পত্নী ব্রতা স্বামী, ঠিক বললাম?
ওর অনেক কথাই শুনি না, বাট চেষ্টা করি যাতে ওর কোনো অসুবিধা না হয় সংসারটা ঠিক মতো রাখতে।
হুম। সংসার জীবন কেমন উপভোগ করছেন?
খুবই খুবই বাজার করতে শিখেছি, শপিংয়ে জামাই হিসেবে গিয়ে হেল্প করাটা শিখেছি।
হুম হুম।
এরকম আরো অনেক কিছু আছে। বললাম শ্বশুর শাশুড়ির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার শ্বশুরের বাইক আছে, ওই বাইকের পিছনে বসে ওনার সাথে নিজের শ্বশুরবাড়ির শহরটা ঘুরে দেখেছি, খুব ভালো লেগেছে।
হুম। বাহ! ভীষণ ভালো। আচ্ছা, যেটা হয় যে প্রত্যেকের জীবনে তো আপস অ্যান্ড ডাউনস থাকে, হতাশাও কখনো কখনো গ্রাস করে। কখনো যদি ডিপ্রেসড হয়ে যান, নিজেকে আবার স্বাভাবিক জীবনে কি করে ফিরিয়ে আনেন?
সি, ডিপ্রেশন, স্যাডনেস যাই বলি না কেন, ওই অনুভূতিটাকে যদি একটু সময় দেওয়া হয়, প্রপারলি ওটাকে একটু ভ্যালু দেওয়া হয়, তাহলে অনেক কিছু রিয়েলাইজ করা যায়।
হুম হুম।
কেন হচ্ছে, কি করলে হবে না, সেটার একটা চেষ্টা হয়তো আসে ভিতরে ভিতরে।
এক্সাক্টলি।
আমি ওটাই করি, চেষ্টা করি যাতে সেম ভুলটা আবার না হয়।
কথা বলে বুঝতে পারছি ভীষণ শান্ত সভ্য মানুষ আপনি, কিন্তু আপনাকে নিমিষেই কিন্তু এবার আমি অশান্ত করে দিতে পারি, কারণ এখন আমরা প্রবেশ করছি আমাদের অন্যরকম একটা রাউন্ড র্যাপিড ফায়ারে।
শিওর,
ওকে, আমাদের র্যাপিড ফায়ারের বেশ কিছু প্রোস অ্যান্ড কনস আছে, সেটা একটু বলে নিতে চাই। র্যাপিড ফায়ারে কোনো ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেওয়া যাবে না, কোনো প্রশ্ন স্কিপ করা যাবে না এবং উইদিন 3 সেকেন্ড না, উইদিন 2 সেকেন্ড আপনাকে অ্যান্সার করতে হবে এবং উত্তরটা এমন হতে হবে যার মধ্যে থাকবে জাস্ট ফায়ার। রেডি?
চেষ্টা করছি।
ওকে, আপনার বাকেট লিস্টের নেক্সট পয়েন্টটা কি? কি করতে চান?
সিনেমা, ব্যাডমিন্টন,
প্রিয় খেলা? প্রিয় খেলোয়াড়?
Leo Messi,
ফুটবলে প্রিয় দল কোনটা?
আর্জেন্টিনা.
ও, হাই ফাইভ।
High five.
আচ্ছা, ক্রিকেটে বাংলাদেশ ছাড়া প্রিয় দল কোনটা?
নেই।
যে পপুলার খাবারটি আপনার অপছন্দ?
ঝালমুড়ি।
জীবনে কোন উক্তিটি সবসময় ভীষণভাবে মেনে চলেন?
Time will tell.
Okay, online shopping আপনি কতটা প্রো?
একদমই না।
আচ্ছা,
করিও না, জীবনে মনে হয় দুবার করছি অ্যাট বেস্ট,
ওকে, স্ত্রী ছাড়া আর কার সাথে দিনের সবচাইতে বেশিবার কথা হয়?
কারোর সাথে না।
শখের নারীকে যে কথাটা বলা হয়নি এখনো?
তোমাকে নিয়ে অনেক দূরে কোথাও পালিয়ে যেতে চাই।
বিয়ের পরেও?
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
ওকে, এবার আপনাকে কয়েকটা প্রশ্ন করব, মানে কয়েকটা অপশন দেব, তার থেকে একটা করে বেছে নিতে হবে। টি শার্ট কোনটা পছন্দ, পোলো আর round neck?
Round neck,
Pant shirt নাকি পাঞ্জাবি?
পাঞ্জাবি,
শার্ট ইন করা নাকি ইন ছাড়া?
ইন ছাড়া,
ন্যাচারাল হেয়ারস্টাইল নাকি জেল দিয়ে হেয়ারস্টাইল?
ন্যাচারাল,
ক্লিন শেভ নাকি beard look?
beard,
<laughs> Obviously. Bangla খাবার নাকি Chinese?
Chinese,
Burger or pizza?
pizza,
চা নাকি কফি?
রং চা,
পাহাড় নাকি সমুদ্র?
সমুদ্র।
কক্সবাজার নাকি বান্দরবান?
কক্স।
শাকিব খান নাকি আরিফিন শুভ?
শাকিব খান।
রুনা লায়লা নাকি সাবিনা ইয়াসমিন?
রুনা লায়লা।
নাটকের মিলিয়ন মিলিয়ন ভিউ নাকি ক্রিটিকদের প্রশংসা?
ক্রিটিকদের প্রশংসা।
দারুণ, খুব মজা লাগলো আসলে র্যাপিড ফায়ারটা করে। আমি তো বেশ এনজয় করেছি, যদিও শুরুতে যেমনটা বলেছিলাম একটু অশান্ত করে দিতে পারি, সেটাতে আমি একেবারেই ব্যর্থ, সেটা বোধহয় করতে পারিনি।
সামান্য।
বাট আজকে আমাদের আয়োজনে এসে কেমন লাগছে?
খুবই ভালো। Thank you for calling me.
আর স্যান্টালিনা রূপকথার পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
Thank you.
আমন্ত্রণ জানাচ্ছি রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা হেয়ার টনিক আপনাদের বানিয়ে দেখাবো, দেখুন তাহলে। হেয়ার টনিকটা অনেকেই আছেন যারা চুলে তেল ব্যবহার করতে পারেন না, সেটা ছেলে মেয়ে উভয়ের জন্যই আমি বলছি। তো যারা অয়েল ইউজ করতে পারেন না, এটা তাদের জন্য খুবই ভালো। এটা হেয়ার হেলথকে ভালো রাখবে। এর মধ্যে যে উপকরণগুলো আছে দেখুন তাহলে কিভাবে তৈরি করবেন। আর আমার সঙ্গে রয়েছে আজকে মডেল আনিকা। আনিকা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আসলে তোমার এই কার্লি কার্লি হেয়ারগুলো অনেক সুন্দর আর ভালো লাগছে। তো এই টাইপের হেয়ারে আমি যে টনিকটা বানাচ্ছি, এটা যদি তুমি ইউজ করো তাহলে অনেক সময় হয় না যে অনেক বেশি বাউন্সি হয়ে যায়, আনম্যানেজেবল থাকে।
হুম, হুম। হুম, হুম।
তো এটা তুমি যদি একটা এ ধরনের একটা স্প্রে বটলে রাখো, তাহলে তুমি যে কোনো সময় একটু স্প্রে করে নিলেই ওটা ম্যানেজেবল হয়ে যাবে আর কি।
হুম, হুম।
যে উড়ে যায় যে থাকে না, একটু উড়া উড়া ভাব থাকে, সেট হয়ে থাকবে জিনিসটা, আসলে নিট ভাব যেটাকে আমরা বলি, সেটার জন্য এটা খুবই সিম্পল উপকরণ দিয়ে আমি এটা করব।
হুম, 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 হুম। জি। হুম, হুম, হুম।
আমার লাগছে এখানে চায়ের লিকার, এখানে চায়ের লিকার দিয়ে দিলাম। একবারে বানিয়ে তুমি রেখে দিতে পারো, তোমার সুবিধা মতো তুমি ব্যবহার করতে পারো।
হুম, হুম।
তার সাথে দেবো একটু aloe vera gel. Aloe vera চুলের জন্য খুবই ভালো, চায়ের লিকারও চুলের জন্য ভালো। আর এগুলা চাইলে আমরা অনেক দিন স্টোর করতে পারি। এখানে আছে টি ট্রি অয়েল, এটাও খুবই ভালো। এটা এসেনশিয়াল অয়েল, এটা কিন্তু অয়েলই না। আমি অ্যাড করে দিলাম এই তিনটা জিনিস দিয়ে। এই যে দেখো, আমি সিরামটা দেখিয়ে দিচ্ছি, এরকম হবে জিনিসটা।
হুম, হুম।
তো চায়ের লিকারের কারণে এটা একটা অন্যরকম কালার চলে এসছে। এটাকে আমরা চাইলে একটা কন্টেনারে করে রেখে দিতে পারি, স্প্রে বটলে রাখতে পারি, এবং এটা আমরা বাইরে রেখেও ব্যবহার করতে পারি, ফ্রিজে রাখার কোনো দরকার নেই।
হুম।
আর আমি বলবো যে ঘুমোতে যাওয়ার আগে যদি তুমি ফুল হেয়ারে এই সিরামটা ইউজ করো, তাহলে তোমার হেয়ার হেলথ ভালো থাকবে। কিভাবে অ্যাপ্লাই করবেন তাই দেখুন, এসো। তা এখন আমি কি করে মানে তৈরি করলাম সেটা তো দেখলেন আপনারা। এখন ইউজটা, একটা কটন নিয়ে চাইলে এরকম করে চুবিয়ে তুমি ইউজ করতে পারো, মানে একদম এরকম বিলি দিয়ে দিয়ে এইখানটাতে স্কাল্পে, হ্যাঁ এটা তো পানি পানি জিনিসটা, স্কাল্পে তুমি নিজে একটু লাগাও তো, নিজে নিজে আয়না দেখে দেখে লাগাও।
হুম, হুম। হুম, হুম।
এইভাবে স্কাল্পে, পুরো স্কাল্পে ভালো করে লাগাতে হবে। ভাল লাগছে দেখতে। আর সত্যি কথা আনিকার চুলগুলো আমার ভীষণ ভালো লাগে, কারণ এই টাইপের হেয়ার দেখা যায় না। তো আরেকটা জিনিস, এই ধরনের বটলে যদি তুমি রাখো, চুলটাকে তুমি ধরলে যখন মনে হলো আনম্যানেজেবল, বাস এরকম করে স্প্রে করে নিলে, দেন হাত দিয়ে একটুই করো, দেখবে যে এটা স্মুথ হয়ে গেছে।
হুম। হুম, হুম।
এই দেখো
হুম, হুম।
গেছে না, বেবি হেয়ারগুলো বসে যাচ্ছে, উড়া উড়া যেগুলো থাকে সেগুলো বসে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
যেমন এটাও তাই একই, এই জায়গাগুলো সুন্দর করে তুমি চাইলে বসিয়ে দিতে পারো।
হুম।
এই
হুম, হুম।
তো এই ধরনের চুলের জন্য এই টাইপের আমরা যদি হেয়ার টনিক বলি, প্রতিদিনই ইউজ করতে পারো, অথবা তুমি সাথে করে ব্যাগে ক্যারি করতে পারো, বাইরে নিয়ে যেতে পারো, যখন তোমার দরকার তখন তুমি ইউজ করতে পারো।
হুম, হুম। হুম, হুম।
সত্যি কথা আনিকা, তোমার সাথে কাজ করে আমার খুবই ভাল লাগলো। আশা করি তুমি আরো ভালো ভালো কাজ করবে। ভালো থাকো অনেক,
আপনিও ভালো থাকবেন। আমার আপনার সাথে দেখা করে কথা বলে কাজ করতে পেরে অনেক ভালো লাগছে। ইনশাআল্লাহ আবার দেখা হবে।
ভালো থাকো, ভালো কাজ করো, ভালো থাকো, ভালো রাখো, কথাটা খুব ইম্পর্টেন্ট। তার জন্য প্রথমেই দরকার নিজেকে ভালো রাখা, নিজেকে ভালোবাসা। আপনি যদি নিজেকে ভালো রাখতে পারেন তবে পরিবারকে ভালো রাখতে পারবেন, সমাজ ভালো থাকবে, এভাবে দেশ ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডেলিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শ্রাবণ এবং শিলা। চলুন এ পর্বে আমরা দেখব যোগার মাধ্যমে খুব সহজে নেক পেইন থেকে পরিত্রাণ পেতে পারি। নেক পেইনের মূল কারণ হলো আমাদের এই জায়গাগুলোতে প্রচুর স্টিফ থাকবার ফলে, রক্ত চলাচল কম হবার ফলে সেখানে আমরা ব্যথা অনুভব করি। তো সেজন্য আমরা সব সময় যোগ বা যোগা শুরু করবার আগে আমরা ক্রস লেগ পজিশনে সবসময় বসে গভীরভাবে চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাস গ্রহণ করব এবং আমাদের মনোযোগ থাকবে শ্বাস প্রশ্বাসের দিকে। সেজন্য আমরা কিছুক্ষণ শ্বাস প্রশ্বাস গ্রহণ করবার পর আমাদের মন যখন একটি জায়গায় নিবিষ্ট হবে, ঠিক এই প্রক্রিয়া থেকে গভীরভাবে শ্বাস গ্রহণ করে মাথাকে বা মুখকে ডান দিকে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে মুখকে মধ্যে, আবার শ্বাস গ্রহণ করতে করতে বাম দিকে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে মধ্যে। এই প্রক্রিয়াটি কমপক্ষে 10 থেকে 12 বার করবার পর এখন আমরা আবার ঠিক একইভাবে মধ্যে এসে শ্বাস গ্রহণ করতে করতে মুখমণ্ডলকে উপরের দিকে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে মুখমণ্ডলকে নিচে, এটিও কমপক্ষে 10 থেকে 12 বার করব। কিন্তু আমাদের মনোযোগ থাকবে এই জায়গাটিতে, যেন আমরা জানি যে আমরা যখন একটি জায়গায় মন নিবিষ্ট করি তখনই কেবলমাত্র আমাদের ভিতরে আরাম অবস্থা সৃষ্টি হয়, সেই জন্য আমরা এটি করব। এটিও 10 থেকে 12 বার করবার পর এখন আমরা আবার মাথাকে গভীরভাবে শ্বাস গ্রহণ করে ডান দিকে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে মধ্যে, আবার শ্বাস গ্রহণ করতে করতে বাম দিকে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে মধ্যে। এটিও কমপক্ষে 10 থেকে 12 বার করবার পর আমাদের এই জায়গাটিতে একটি আরাম অবস্থার সৃষ্টি হবে। এখন আমরা মাথাকে চারিদিকে সার্কেল করব, গভীরভাবে শ্বাস গ্রহণ করতে করতে নিচে, তারপর ডানে, তারপর পেছনে, বামে, সামনে। এটি কমপক্ষে 5 থেকে 6 বার করবার পর আবার ঠিক একইভাবে অপর পাশটি নিচে, বামে, পিছনে, ডানে। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে কিন্তু আমাদের নেকের যে জায়গাটি আছে এই জায়গাটিতে আপনি যখন গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন, প্রচুর রক্ত চলাচল বৃদ্ধি ঘটিয়ে এই জায়গাটিতে একটি নমনীয় অবস্থা সৃষ্টি করবে, যার ফলে আমরা পেন বা ব্যথা থেকে মুক্ত হতে পারবো। এটি করবার পর এখন আমরা কিছু প্রক্রিয়াতে এখানে প্রেস করব, যার ফলে রক্ত চলাচল মাত্রা আরও বাড়িয়ে দেবে। সেজন্য আমরা হাতের আঙ্গুলগুলো সবগুলো একসাথে করব, দুটি হাতের করে কপালকে আমরা চাপ দিব হাত দিয়ে আর মাথা দিয়ে সামনের দিকে, অর্থাৎ ফোর্স রাখে আপনি যখন শ্বাস গ্রহণ করবেন, এর ফলে আপনি লক্ষ্য রাখবেন আপনার নেক এরিয়াতে প্রচুর রক্ত চলাচল বৃদ্ধি ঘটবে। এটি কমপক্ষে 10 থেকে 12টি শ্বাস গ্রহণ করব। ঠিক একইভাবে আবার পিছনে, মাথার পিছনে এটিও আমরা হাত দিয়ে আমাদের মাথাকে সামনের দিকে চেষ্টা করব আর মাথা দিয়ে হাতকে পেছনের দিকে চেষ্টা করব। কমপক্ষে 10 থেকে 12টি শ্বাস গ্রহণ করব। এখন এটি আবার করবার পর থুতনির নিচে থুতনির নিচে হাত দিয়ে চেষ্টা করব মাথাকে উপরের দিকে দিয়ে, আবার মাথা দিয়ে চেষ্টা করব হাতকে নিচের দিকে, যার ফলে সবটুকু প্রেশার কিন্তু পড়বে আমাদের নেকে। যখন আপনি গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন সেখানে প্রচুর রক্ত চলাচল বৃদ্ধি ঘটিয়ে দেবে। এই সবগুলো স্ট্রেচিং শেষ হয়ে যাওয়ার পর আমরা এখন ডান হাত দিয়ে ডান পাশে গভীরভাবে শ্বাস গ্রহণ করে চাপ সৃষ্টি করব। এটিও কমপক্ষে 10 থেকে 12টি করবার পর ঠিক একই প্রক্রিয়ায় বাম হাত দিয়ে বাম পাশে করব। প্রিয় দর্শক, এই স্ট্রেচিংগুলো যখন আপনি গভীরভাবে শ্বাস গ্রহণ নিয়ে করবেন আপনি দেখবেন আরাম বোধ হয়েছে। এখন আমরা দুটি আসন করব, যে আসনের ফলে আমাদের নেক পেইন থেকে খুব সহজেই পরিত্রাণ পেতে পারবো। আমাদের এই কাজগুলো করবার ফলে নেক এরিয়াটা আমাদের ফ্রি হয়েছে, কিন্তু নেক এরিয়া ফ্রি হলেই চলবে না, আমাদের স্পাইনটা যদি আমরা ফ্রি না করি তাহলে কিন্তু নেক এরিয়াতে আপনি ব্যথাটা মুক্ত করতে পারবেন না। সেজন্য আমরা ঠিক এই প্রক্রিয়া থেকে আমরা হাঁটুতে সোজা শরীরের অবস্থানকে নিয়ে হাতের পাতা দুটো সামনে রাখবো। আপনি গভীরভাবে শ্বাস গ্রহণ করে মাথাকে উপরের দিকে এবং স্পাইনকে নিচের দিকে দিবেন। আবার ঠিক শ্বাস ছাড়তে ছাড়তে মাথা নিচে এবং স্পাইন উপরের দিকে, আবার শ্বাস গ্রহণ করতে করতে মাথা উপরে স্পাইন নিচে। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে কিন্তু আমাদের স্পাইনের ঠিক লোয়ার পজিশন থেকে শুরু করে মাথার ঘাড়ের আমাদের এই জায়গা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় লেন্থিন হচ্ছে এবং স্কুইজ হচ্ছে। এটিও কমপক্ষে আমরা 10 থেকে 12টি রাউন্ড করবার পর আপনি লক্ষ্য রাখবেন আপনার সমস্ত শরীর একটা আরাম এবং শিথিল অবস্থায় চলে আসছে। ঠিক এই প্রক্রিয়া এটি শেষ করবার পর আমরা পেটের উপর শুয়ে পড়ব এবং ফাইনাল রিল্যাক্সেশনে গিয়ে আমরা সম্পূর্ণ শরীরকে শিথিল করে দিব এবং আরাম বোধ করব। প্রিয় দর্শক, এই আসনগুলো চর্চা করে, প্রক্রিয়াটি চর্চা করে আপনি ব্যাক পেন থেকে, নেক পেন থেকে সহজে পরিত্রাণ পেতে পারেন। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।
দর্শক, প্রত্যেক পর্বের মতো আজকেও আমরা প্রিয় একজন তারকার সাথে দিয়েছি সেলিব্রিটি আড্ডা। আপনাদের জন্য ছিল নতুন সব বিউটি টিপস, নতুন সব যোগার আসন এবং সবকিছু শেষে এবার আমার বিদায় নেবার পালা। আগামী পর্বে নিশ্চয়ই হাজির হয়ে যাব নতুন সব টিপস এবং নতুন একজন তারকা অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন আমাদের, দেখতে থাকুন মাছরাঙা টেলিভিশন।